আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আজকের এই তালের পিঠার রেসিপিটি দেখার জন্য। তো আজকে তৈরি করব তাল দিয়ে বিস্কিট পিঠার রেসিপি, আর এটা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কাপ তালের পিউরি নিয়ে নিলাম আর চায়ের কাপের 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। তো ঠান্ডা অবস্থায় তাল এবং দুধ আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে করে কোনো অংশটা গরম না হয়ে ফেটে না যায়। যেহেতু কাঁচা দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো মিক্স করে নিলে আর ফাটবে না। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান চিনির পরিমাণটা দিয়ে দিবেন। এখন মিক্স করে নেব। আর এখন এর মধ্যে আমি 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেটের দুধ দিয়ে দিলাম। এখন এটা মিক্স করে নেই। এই তো এই পর্যায়ে আমি ফ্রিজে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ফ্রেশ নারকেলও দিতে পারেন, সমস্যা নাই। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম একটা তেজপাতা, আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, দুটা এলাচ। এই তো জাস্ট এইটুকু উপকরণেই। এখন এটা ভালো করে আমি জাল করে নেব। জাল করতে করতে এক পর্যায়ে ঘন হয়ে আসবে। তো আমি ঘনত্বের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এই তো ঠিক এমন পর্যায়ে আমি এখানে ইউজ করব চালের গুঁড়া। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়াটা ইউজ করেছি। এই তো 1 কাপ দিয়ে এটা ভালো করে এখন মিক্স করে নেব। চুলার আঁচ এই পর্যায়ে একদম লোতে আছে। তো এখানে আবার হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম, যতক্ষণ না পর্যন্ত একটা রুটির খামির তৈরি হচ্ছে। তো এই তো চুলার আঁচ লোতে রেখে আমি মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন একটা ড্রো তৈরি হয়ে গেছে। আমি হাতে দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন একদম সফট একটা ড্রো, হাতে লাগছে না, সেই পর্যায়ে ভাববেন আপনার ড্রোটা একদম রেডি। তো আমি চুলা থেকে নামিয়ে এখান থেকে তেজপাতা এলাচ যে দিয়েছিলাম এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, উঠিয়ে উঠিয়ে এটা আমি মথে নেব ভালো করে। তো এই তো আমার মথে নেওয়া শেষ। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি পিঠা তৈরি করার জন্য এখানে সাজ নিয়ে নিলাম। তার মধ্যে একটু সয়াবিন তেল আমি দিয়ে দিচ্ছি, যাতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। তো প্রতিটা সাজে আমি তেল মাখিয়ে নিলাম। এখন হাতে একটু তেল নিয়ে আমি পিঠার ড্রোটা নিয়ে এভাবে একটু মথে মথে তারপর সাজের ভিতরে দিয়ে দু পাশ দিয়ে চাপ দিয়ে তৈরি করে নেব এই বিস্কিট পিঠাগুলো।
এ তো সাজ হলে খুব তাড়াতাড়ি এবং সুন্দর ডিজাইন করে করে পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। দেখুন, তো আমি বাকিগুলো সেম প্রসেসেই আমি তৈরি করে নেব। সাজ দিয়ে পিঠাগুলো তৈরি করলে ডিজাইনও সুন্দর লাগে আর দেখতেও সুন্দর লাগে। এই তো আমি প্রতিটা সাজ দিয়ে এক এক রকমের পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন, এই সাজের পিঠাটা যে আমার কাছে এত সুন্দর লেগেছে, অনেক ভালো লেগেছে, ডিজাইনটাও সুন্দর, দেখতেও ভালো লাগছে। তো এইভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এ অবস্থায় চাইলে এটা ভাপিয়েও নিতে পারেন। আর আমি এটা তেলে ভেজে নেব, তার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন একে একে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। আপনারা যদি একটু হালকা ভাজা দিতে চান তাহলে চুলার আঁচ বাড়িয়ে দিয়েই এপিট ওপিট উল্টিয়ে, মানে কম ভাজা দিয়ে চুলা থেকে নামিয়ে ফেলবেন, তাহলে একটু নরম হবে, খেতে ভালো লাগবে। তো আমি একটু শক্তভাবে তৈরি করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড একটু মচমচে খেতে ভালোবাসে, তার জন্য আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এই তো আমার পিঠাগুলো তৈরি করে নেওয়া শেষ। তো আমি বাকি পিঠাগুলো সেম প্রসেসেই তৈরি করে নেব। একটা টিস্যু পেপারে উঠিয়ে নিচ্ছি যাতে করে তেলগুলো শুষে নেয়। এই তো আমার তৈরি হয়ে গেল মজাদার তালের বিস্কিট পিঠা। সাউন্ড দেখিয়ে বুঝে গেছেন কতটাই ক্রিস্পি আর মচমচে হয়েছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই তো উপরের দিক দিয়ে একদম ক্রিস্পি, ভিতরের দিকটা নরম। তো খেতে ভালোই লাগে। আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি আরেকটা কথা বলে রাখছি, আপনারা তেলে ভাজার পরিবর্তে যখন পিঠাগুলো তৈরি করে নেওয়া হবে তখন এটা ভাপিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি তেলে ভিজিয়ে নিয়েছি, আমার কাছে ভাপাটা ভালো লাগে না, তাই আমি তেলে ভিজিয়ে নিলাম। তো খুবই ভালো লাগে এভাবে, ইনশাল্লাহ ট্রাই করতে পারেন।